বাড়ির গাছের কুমড়োর ফুল দিয়ে মা আজকে বানিয়ে খাওয়ালো কুমড়ো ফুলের বড়া। এই ফুলের বড়া তৈরির জন্য মা বেশ কয়েকটা কুমড়োর ফুল নিয়ে নিয়েছে। এরপর এটা বেশ ভালো করে জল থেকে সেকে তুলে নিয়েছে। জলটা বেশ ভালো করে ঝরাতে হবে। এরপর একটা পাত্রে কিছুটা পরিমাণ বেসন নিয়েছে। বেসনের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছে। এর মধ্যে দিয়ে দিয়েছে কিছুটা পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে বেসনটা ফেটাতে হবে। এই বেসনটা যতটা ভালো ফেটানো হবে ঠিক তত ভালোই মুচমুচে বড়াটা তৈরি হবে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে এই তেলের মধ্যেই ফুল দিয়ে বেসনের ব্যাটারটা দিয়ে দিয়েছে। বেসনের ব্যাটারটা বেশ ভালো করে ফুলের সাথে লাগিয়ে এভাবে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি আমাদের মুচমুচে খাস্তা কুমড়ো ফুলের বড়া। মায়ের হাতে তৈরি বড়া খেতে তো আমার দারুণ লেগেছে।